বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন জায়গায় সরকারের পেটুয়া বাহিনী, লেলুয়া বাহিনী আবার নতুন করে হামলা শুরু করে দিয়েছে। আপনারা জানেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাবার বুলেট সহ কাদানে গ্যাস সহ বিভিন্ন ধরনের এই ফেসিবাদের তাদের সকল অপতৎপরতা পুলিশ লীগ কর্তৃক যৌথ উদ্যোগে তারা করছে। একদিকে ঘোষণা করেছে শেখ হাসিনা আজকে জাতির উদ্দেশ্যে বক্তব্য দিবে, নিশ্চয়ই আপনারা জানেন তিনি একটি প্রতারণামূলক বক্তব্য দিবে এবং সেই প্রতারণামূলক বক্তব্য দিয়ে জাতিকে প্রতারিত করবে, জাতির সাথে প্রহসন করবে, সেখানে তিনি মুক্তিযুদ্ধের নাটক রচনা করবে, সেখানে তিনি রাজাকারদেরকে ভেস্কি মারবে, সেখানে তিনি বলবে সব দেশের মানুষ জানে। আবার অন্যদিকে এই ফেসিবাদী নেত্রীর নির্দেশে সমগ্র বিশ্ববিদ্যালয়গুলোতে রাবার বুলেট সহ বিভিন্ন ধরনের তাদের পুলিশি অত্যাচার এখন এই মুহূর্তে সাধারণ শিক্ষার্থীদের উপরে চলেছে। শিক্ষার্থীরা সিদ্ধান্ত নিয়েছে কেউ হল ছাড়বে না, কেউ বিশ্ববিদ্যালয় ছাড়বে না, তার হল তার অধিকার, তার বিশ্ববিদ্যালয় তার অধিকার। কিন্তু এই ফেসিবাদ তাদেরকে যে কোনো মূল্যে ওই হল থেকে তাড়াতে চায়, ক্যাম্পাস থেকে তাড়াতে চায়। এখন সরাসরি ছাত্র এবং পুলিশের মধ্যে এবং ছাত্রলীগের মধ্যে যুদ্ধ চলছে এবং আপনারা জানেন গোপনে ছাত্রলীগের ছেলেরা পুলিশের পোশাক পরে তারপরে সরাসরি সরকারের তত্ত্বাবধানে তারা আজকের আসছে নাটক করতে। ইতিমধ্যে তারা রাস্তার বিভিন্ন জায়গায় আমাদের শিক্ষার্থীদের উপরে অপতৎপরতায় লিপ্ত হয়েছে। বন্ধুরা আমার, আপনারা জানেন আজকের বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। মুন্সিগঞ্জের বিএনপির একটি জানাজায় ইমামকে নামাজ পড়া অবস্থায় টেনে নিয়ে গিয়েছে পুলিশ, যেটা স্বাধীনতার সেই একাত্তর সালে পর্যন্ত পাকিস্তানিরা করতে সাহস পায়নি। অতএব বাংলাদেশের প্রত্যেকটি জনপদ জাগ্রত হওয়া ছাড়া এই দেশের এই ফেসিবাদের মুক্ত হওয়া সম্ভব নয়। সমগ্র জনপদকে যদি জাগ্রত করতে হয় তাহলে দল মত আদর্শের ঊর্ধ্বে উঠে যে যে প্রান্তে আছেন সেখান থেকে আমাদের ভাইদের পাশে দাঁড়াতে হবে এবং আমাদের ভাইদেরকে হলে থাকার নির্দেশ প্রদান করতে হবে। বিশ্ববিদ্যালয় ছাড়া যাবে না, ইউনিভার্সিটি কলেজের সমগ্র মাটি কামড়িয়ে আমাদেরকে সেখানে থাকতে হবে। বন্ধুরা আমার, আপনাদেরকে দোয়া করতে হবে। এখন এই মুহূর্তে ভয়াবহ পরিস্থিতি, ঢাকার সমস্ত ইন্টারনেট বন্ধ করে দিয়েছে, ফেসবুক বন্ধ করে দিয়েছে, স্লো করে দিয়েছে, সংবাদপত্র মিডিয়াগুলো পর্যন্ত সঠিকভাবে লাইভ করতে পারছে না। সামান্য কিছু ভিডিও আপনাদের সামনে আসছে, ভয়াবহতার চিত্র আপনার সামনে প্রচার করতে দিচ্ছে না। তারা আরেকটি আরেকটি সেই শাহবাগ তৈরি করে, আরেকটি সেই পাঁচই মের শাপলা চত্বর তৈরি করে, আরেকটি আঠাইশে অক্টোবরের লগি বৈঠা তৈরি করে তারপরে এই তাণ্ডব চালাচ্ছে। বন্ধুরা আমার, যখন বাংলাদেশের সমগ্র ছাত্রছাত্রী উজ্জীবিত হয়েছে তাদের অধিকার আদায়ের জন্য, যখন সমগ্র ছাত্রছাত্রী উজ্জীবিত হয়েছে ফ্যাসিবাদের কবল থেকে বাংলার মানুষকে মুক্ত করার জন্য, তখন এই ফ্যাসিবাদ বাংলার মানুষকে মুক্ত হওয়ার সুযোগটা পর্যন্ত দিতে চায় না। তারা আজকের এই চরম মাত্রার ভয়াবহতা শুরু করেছে যে একটা জানাজার নামাজ আপনাকে পড়তে দিবে না। আর উল্টো কি করছে ফ্যাসিবাদ, তারা তাদের ওবায়দুল কাদের বলছে ডান্ডা মেরে শেষ করে দিবে, আপনাদেরকে যথাযথ অ্যাকশন নেওয়া হবে, আপনাদের বিরুদ্ধে এ করা হবে, সে করা হবে, আবার তারা তাকে গায়েবানা জানাজাও পড়বে। তাহলে এই বাংলাদেশের মানুষের সাথে প্রতারণা করার কি দরকার আছে? আজকের এই জনগণের সাথে প্রতারণা করার কি দরকার আছে? বাংলাদেশের মানুষের সাথে প্রতারণা করে অবৈধভাবে ক্ষমতায় থাকার এত স্বাদ কেন? আমি বুঝতেই পারি না। বাংলাদেশের শিক্ষার্থীরা যে আন্দোলন করছে সেটা তাদের নৈতিক আন্দোলন। অতএব এই নৈতিক আন্দোলনে বিএনপি যদি নামে, জামাত শিবির যদি নামে, তাতে দোষ হতে পারবে, কিন্তু আওয়ামী লীগ যে ছাত্রলীগের সাথে নেমে সমগ্র ক্যাম্পাসগুলোকে আজকের শেষ করে দিচ্ছে, তাতে কোনো দোষ হচ্ছে না। রাজপথগুলো ওবায়দুল কাদের বলেছে ওয়ার্ড থেকে শুরু করে সমগ্র জায়গায় তাদের নেতাকর্মীদেরকে থাকতে, তাতে দোষের কিছু হচ্ছে না। আমি আমাদের এই ডানপন্থী, ইসলামপন্থী, বিএনপি পন্থী, হেফাজতপন্থী, চরমনাইপন্থী, জামাতপন্থী আপনাদের উদ্দেশ্য করে বলতে চাই, হীনমন্যতায় ভোগবেন না। হীনমন্যতা আমাদেরকে ধ্বংস করবে। আওয়ামী লীগ যদি প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে থাকতে পারে, তাহলে আপনারা প্রত্যেকটি বাড়িতে বাড়িতে, মহল্লায় মহল্লায়, রাস্তায় রাস্তায়, ইউনিভার্সিটিতে থাকতে আপনাদেরকে কে নিষেধ করেছে? আপনাদেরকে এই ছাত্র ভাইদের পাশে থাকতে হবে। কে নির্দেশ দিবে, কে দিবে না, সেটা আমার দেখার বিষয় না। ছাত্র ভাইয়েরা আমাদের ভাই, আমাদের সন্তান, আমাদের আত্মার আত্মীয়, আমাদের পরম আত্মীয়। অতএব তাদের পাশে বিনা নির্দেশে আমি থাকবো। তাতে যদি ওই ডিবির হারুন কিংবা ওই দুষ্ট চক্রের লোকেরা এই আন্দোলনকে বিভিন্নভাবে প্রভাবিত করতে চায়, তাতে আমাদের কিচ্ছু আসে যায় না। অতএব আসুন, যে যে প্রান্তে আছেন সঠিকভাবে আন্দোলন করুন, আন্দোলনের লম্বা সময় নির্ধারণ করুন, পলিসি নির্ধারণ করুন, এবং এই ফাঁসিবাদের এই সকল বুলেটের সামনে যেই মানুষগুলো শাহাদাত বরণ করেছে তাদের রক্তের দিকে তাকিয়ে তারপরে রাজপথে থাকুন। না হয় ওদের রক্ত আমাদেরকে ক্ষমা করবে না। ওই ছয়টি ভাই যারা গতকালকে শাহাদাত বরণ করেছে, ওরা এই আন্দোলনের জন্য শাহাদাত বরণ করেছে, ওরা আমাদেরকে কোনোদিন মাফ করবে না। ওদের রক্তের সাথে বেইমানি করতে দেয়া যাবে না। বাংলাদেশে একটা অভ্যাস হয়ে গিয়েছে, যে কোনো মৃত্যুই সহজভাবে মেনে নেওয়া যায়, যে কোনো গুলি সহজভাবে মেনে নেওয়া যায়, আর মানতে মানতে বাংলার মানুষ এখন আর তার সত্যিকার স্বাধীনতা পাচ্ছে না।
প্রিয় বন্ধুরা আমার, আসুন এই মুহূর্তে সমগ্র জায়গায় যার যতটুকু আছে, নেট বন্ধ করেছে তাতে কি, যার আছে সে ততটুকু প্রচার করুন, বন্ধুদেরকে উদ্বুদ্ধ করুন, তাদেরকে ক্যাম্পাসে থাকতে দিন, তাদের পাশে দাঁড়ান, তাদেরকে পানি কিনে দিন, তাদের খাদ্য বস্ত্রের ব্যবস্থা করুন। তারপরে আমাদের এই শিক্ষার্থীদের সবাই মিলে ঐক্যবদ্ধভাবে ফ্যাসিবাদের কবল থেকে দেশকে রক্ষা করুন। আর শেখ হাসিনার ওই স্পিচ, মিথ্যাবাদী নেত্রীর সাতটার সময়ের স্পিচ প্রত্যাখ্যান করুন। সে যদি সারাদিন ওই বক্তব্য বিবৃতি দিয়ে বেড়ায়, ওই বিবৃতি পাত্তা দিবেন না। তিনি একজন চরম মিথ্যাবাদী, মিথ্যুক। এই মিথ্যুকের কথা দিয়ে আমরা প্রভাবিত হয়ে আন্দোলন বন্ধ করলে বাংলার জনগণকে চিরদিন গোলামি করতে হবে। অতএব আসুন সকল মিথ্যাবাদীর মূল উৎপাটন করি, বাংলার জনগণকে নিয়ে আন্দোলন সংগ্রামকে এগিয়ে নিয়ে যাই। এখনো যেই সকল পুলিশ আমার ভাইদের উপরে অত্যাচার করেছেন, আমি তাদের তীব্র নিন্দা জানাই এবং বাংলার মানুষকে ঘুরে দাঁড়ানোর আহ্বান জানাই। সবাইকে ভিডিওটি শেয়ার করার উদাত্ত আহ্বান জানাই। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।